নমস্কার বন্ধুরা, Bengali Sastra Kotha-য় আপনাদের সকলকে স্বাগত। প্রতিবারের মতো আজ আবার একটি নতুন এবং খুবই ইন্টারেস্টিং একটি তথ্য নিয়ে হাজির হয়েছি। আমি পুষ্পেন্দু। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই স্পেস করে রাখবেন, যাতে আমার চ্যানেলের যখনই আমি ভিডিও ছাড়বো তখন নোটিফিকেশান যেন আপনার কাছে অবশ্যই গিয়ে পৌঁছায়। আর আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অবশ্যই এই তথ্যটি সমস্ত হিন্দু সনাতনীদের কাছে পৌঁছে দেবেন। কাল ভৈরবের জন্ম রহস্য। আজকের ভিডিওর মূল তথ্য হচ্ছে, আমরা জানি, সবাই জানি যে শিবের আরও একটি রূপের নাম হচ্ছে কাল ভৈরব। এই কাল ভৈরব সম্বন্ধে বিভিন্ন তথ্য আজকের ভিডিওতে জানাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভৈরব শব্দটি উচ্চারিত হলেই আমাদের কানে একটা কথা কিন্তু বেজে ওঠে, হে ভৈরব শক্তি দাও, ভক্তের প্রাণে চাও। প্রথমেই প্রশ্ন হলো বা প্রশ্ন জাগে, ভৈরব কেমন দেবতা? তা তো তেমন কোনো পুরাণে পরিচিত নেই। আর আমরা তো স্বয়ং শিবকেই ভৈরব বলে জেনে থাকি বা ডেকে থাকি, কিন্তু তাদের মধ্যে সম্পর্ক থাকলেও পার্থক্য কিন্তু বিস্তর। এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনি জানতে পারবেন যে কালভৈরব আসলে কে। কালভৈরবের সমস্ত পরিচয় জেনে যাবেন। ভৈরব শব্দটি উৎপত্তি হচ্ছে সংস্কৃত শব্দ থেকে। এর অর্থ হচ্ছে ভয়ঙ্কর বা ভয়াবহ। মূলত ভগবান শিবের উগ্র রূপকে ভৈরব হিসেবে বর্ণনা করা হয়েছে শিবপুরাণে। তার এক হাতে শূল মানে শূল, এক হাতে দন্ত, আর এক হাতে মুন্ড ও আর এক হাতে থাকে আশীর্বাদ মুদ্রা। কালভৈরবের বাহন হচ্ছে কালো কুকুর। শিবের এই ভৈরব রূপের উৎপত্তি কিভাবে হয়েছিল তা নিয়ে পুরাণে কথিত আছে। একবার ভগবান ব্রহ্মা অহংকারবশত ভগবান শিবের নিন্দা করছিলেন। সেই সময় তার পাঁচটি মস্তক ছিল। ব্রহ্মা শিবের থেকেও বেশি গুরুত্ব পেতে চেয়েছিলেন এবং বেদ লেখা ভগবান রুদ্রের বিভিন্ন মাহাত্ম্যগুলিকে মানতে রাজি ছিলেন না। সেই সময় ভগবান শিবের আবির্ভাব হয়। তার ভয়ানক ক্রোধে সৃষ্টি হয় কালভৈরব, যার দেহ বর্ণ ছিল কালো। তার ভয়ানক গর্জনে সংসার কেঁপে ওঠে। কালভৈরব বিন্দুমাত্র অপেক্ষা না করে ব্রহ্মার পঞ্চম মুন্ডুটি কেটে ফেলেছিলেন। তারপরে থেকে কিন্তু ব্রহ্মাকে আমরা চারটি মস্তক হিসাবে জেনে আসছি। তারপরে থেকে মস্তক কেটে ফেলায় ব্রহ্মাকে হত্যার পাপ দেয়, কিন্তু ব্রহ্মা তো হত্যা হয়নি।
মস্তক কেটে ফেলায় ব্রহ্মা হত্যার ন্যায় পাপ বলে গণ্য করা হয়। সেই কারণে কালভৈরব দীর্ঘকাল ধরে এই পাপ বহন করে চলে চলে। ভগবান শিবের নির্দেশে তিনি কাশীতে গিয়ে এই পাপ থেকে মুক্তি লাভ করেন। তাই আজও মনে করা হয় কাশীতে কালভৈরবের উপস্থিতি রয়েছে। অন্যান্য পৌরাণিক তথ্য অনুযায়ী এক একবার সমস্ত অসুররা সতীর একান্ন পীঠকে ধ্বংস করতে উদ্বিগ্ন হয়। তখন এই অন্যায় কাজ আটকাতে ভগবান শিব কালভৈরবের সৃষ্টি করে, যার ভয়ে অসুররা সতীর পীঠ আক্রমণ করতে ভয় পায় এবং প্রতিটি মন্দির থেকে তারা পালিয়ে যায়। এবং এর পরে থেকে দেখবেন আপনি যেখানে সারা ভারতবর্ষ কেন সতীর একান্নটা পীঠ যেখানে যেখানে উপস্থিত আছে, আমি এর আগের ভিডিওতে জানিয়েছিলাম যে সতীর একান্ন পীঠের নাম এবং কোথায় কোথায় অবস্থিত, এবং সেই একান্ন পীঠের কাছেই দেখবেন প্রত্যেক পীঠেই একটি করে কাল ভৈরবের মন্দির আছে। এর পরের ভিডিওতে আমি অবশ্যই প্রত্যেক সতীপীঠের কাল ভৈরবের নামও আলাদা আছে, সেই নামগুলো দিয়ে আমি এটা ভিডিও করব। তাই দেখবেন প্রতিটি মন্দিরের নিকট একটি করে কাল ভৈরবের মন্দির পাওয়া যায়। এবং অনেক পুরাণে বজ্রযানী বৌদ্ধ শাস্ত্র এবং জৈন ধর্মগ্রন্থগুলির মতে মহাজগতের বিশেষ স্থানগুলি রক্ষা করবার দায়িত্ব অর্পিত হয়েছিল বা অর্পণ করা হয়েছিল ভৈরব ভৈরবের উপর। ভৈরবের মোট সংখ্যা হচ্ছে চুয়ান্নটি। এই চুয়ান্ন জন ভৈরবকে আবার আটটি শ্রেণীতে ভাগ করা হয়। প্রতিটি শ্রেণীর একজন করে প্রধান ভৈরব রেখে রয়েছেন। এই আটজন ভৈরবকে বলা হয় অষ্টাঙ্গ ভৈরব। এই আটজন মহাবিশ্বের আটটি দিকের ও অধিপতি। শিব মন্দিরগুলিতে কালভৈরব এক বিশেষ ভূমিকা পালন করেন। তিনি ওই মন্দিরের চাবির রক্ষক বলেও গণ্য করা হয়। এছাড়াও প্রত্যেক ভৈরবের একটি করে ভৈরবীও থাকেন। একটু আগে যে অষ্টাঙ্গ ভৈরবের কথা বলা হয়েছে তাদের নাম অসিতাঙ্গ ভৈরব, রুরু ভৈরব, চণ্ড ভৈরব, ক্রোধ ভৈরব, উন্ম ভৈরব এবং কপাল ভৈরব, ভীষণ ভৈরব এবং সংহার ভৈরব। ভৈরবরা হলেন সুপ্ত এবং দূরবর্তী, কিন্তু ভৈরবীরা সক্রিয়। রাজস্থান, তামিলনাড়ু ও নেপালেও তার বিশেষ পূজা হয়ে থাকেন। উজ্জয়িনীতে তার একটি প্রসিদ্ধ মন্দির রয়েছে, যেখানে যারা কালভৈরব তারা ভক্তদের কাছে থেকে সুরা পান করেন করে থাকেন।
শুনলে অবাক লাগলেও এটাই কিন্তু সত্য ঘটনা। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কমেন্টে লিখতে কিন্তু ভুলবেন না, জয় মহাকাল।